ইনশাআল্লাহ আজকের পর থেকে স্বপ্নদোষের সমস্যা আর থাকবে না। যাদের ঘন ঘন স্বপ্নদোষ হয়, সপ্তাহে দুই তিনবার করে স্বপ্নদোষ হয়, মাসে পাঁচ সাতবার করে হয়, স্বপ্নদোষ হওয়ার পরে শরীর দুর্বল হয়ে যায়, মাথা ঝিমঝিম ঝিমঝিম করে বিষ করে, যাদের এই সমস্যা রয়েছে ওনাদেরকে বলছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইনশাআল্লাহ আজকের পর থেকে স্বপ্নদোষের সমস্যা আর থাকবে না। প্রথমে জানিতে লাগবে স্বপ্নদোষ হওয়ার কারণ কি, কি কারণে স্বপ্নদোষ হয়, আর সেই কারণগুলো প্রথমে দূর করতে হবে। তো স্বপ্নদোষ হওয়ার মূল কারণ হয়েছে চারটি। এক নম্বর, অশ্লীল ভিডিও, গান্দা ভিডিও দেখলে স্বপ্নদোষ হয়। যদি অশ্লীল ভিডিও, গান্দা ভিডিও দেখার অভ্যাস থাকে, এই অভ্যাসটি ছেড়ে দিতে হবে। দ্বিতীয় নম্বরে, নারীদেরকে নিয়ে, মহিলাদেরকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করলেও স্বপ্নদোষ হয়। বিশেষ করে ঘুমানোর আগে যদি সেক্সের বিষয়ে চিন্তা ভাবনা করে ঘুমায়, ওই ব্যক্তির দেখবেন স্বপ্নদোষ হয়। এরকম চিন্তা ভাবনাকে দূর করে দিতে হবে। তিন নম্বর, যদি বীর্য মনি যদি পানির মতন একবারে পাতলা হয়, ওই ব্যক্তিরও স্বপ্নদোষ বেশি হয়। আর এটা হয়েছে মস্ত বড় বেমার। এই বেমারটাকে দূর করার জন্য প্রতিদিন সকালে এক চামচ মধু, পিওর মধু আর অল্প কালিজিরা, এই দুইটা মিশ করিয়া খালি পেটে খাইবেন, চল্লিশ দিন পর্যন্ত খাইবেন। ইনশাল্লাহ সেক্সুয়াল যত ধরনের প্রবলেম থাকবে সব দূর হইয়া যাইবে। স্বপ্নদোষের চার নম্বর কারণ, কোনো সময় শয়তানি আসারাতের কারণেও স্বপ্নদোষ হয়। তো শুয়ানের আগে যখন ঘুমাইবেন, ঘুমানোর আগে এই হাতটি, ডাইন হাতটি বুকের মধ্যে রেখে সূরা ফাতিহা, আলহামদু শরীফ এগারো বার পাঠ করিয়ে ঘুমাইবেন, ইনশাআল্লাহ স্বপ্নদোষ হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি কোনো বস্তুর বিষয়ে জানার থাকে, প্রশ্ন থাকে, কমেন্ট করবেন, আমি শুদ্ধ উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। এই ভিডিওর দ্বারা যদি কারো ফায়দা হয়, লাভ হয়, ইনশাআল্লাহ সওয়াবের অংশীদার আপনারাও হবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।